একজনের বাবু ঘরে নেই, দুপুর থেকে ঘুমোয়নি, এরকম মন খারাপ করে পড়ে আছে। ওর বাবু আর মা দুজনকেই চাই। বিস্কুট দেবো খাবে? মোটা বিস্কুট দেবো খাবে? তুমি কি মোটা বিস্কুট খাবে? এই তো কথা কেন বলা দরকার নেই, মোটা বিস্কুট নিয়ে আমি খেয়ে নিই। গায়ে ওগুলো কি বেরিয়েছে? ওই কেমন ঘুমাচ্ছে, সারা দুপুর ভর ঘুমোয়নি আর এখন ঘুমোচ্ছে। চোখটা বন্ধ করছে পিট পিট করে। মা ভালো করে বসো। আবু বিস্কুট খায়। দুটো ডিম সেদ্ধ করছি, একটা দাদাকে দেবো, একটা বোনকে দেবো। তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তুমি ঘুম উঠবে না, শুনছো? ডিম খাবে? ডিম খাবে? ডিম খাবে? খাবে? ঠান্ডা লেগে গেছে মা।